জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন আজ হুট করেই প্রকাশ করে দিয়েছে। রুটিনটা প্রত্যেকেই দেখে নিয়েছেন, কার কেমন প্রতিক্রিয়া অবশ্যই আপনারা জানাবেন, কেমন হলে ভালো হতো সেটি অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে যে আপনাদের পরীক্ষার প্রবেশপত্র কখন দেওয়া হবে আর এই রুটিন পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো চলুন শুরু করা যাক। প্রথমত রুটিন প্রকাশ যেটা হয়েছে, এই রুটিনটা মূলত কাদের অনেকেই বুঝতে পারছেন না। যারা 2021-22 শিক্ষাবর্ষে ভর্তি হয়েছিলেন, আপনাদের পরীক্ষার রুটিন এটা, আপনাদের পরীক্ষার সাজেশানগুলো দেওয়া হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন। সো আপনাদের পরীক্ষার রুটিন এটা, 23 তারিখ থেকে পরীক্ষা শুরু, 23 জুন থেকে। তাহলে প্রবেশপত্রটা কখন দেওয়া হবে? ইতিমধ্যে ফর্ম ফিল আপ তো প্রথম পর্যায়েরটা শেষ হয়েছে, অনেক শিক্ষার্থী ফর্ম ফিল আপ করেছেন, যারা করতে পারেনি তাদের জন্য ফর্ম ফিল আপের ডেটটা বাড়িয়েছে, আগামী 23 মে পর্যন্ত করা যাবে ফর্ম ফিল আপ। তো ফর্ম ফিল আপ শেষ করার পরেই মূলত প্রবেশপত্র দেওয়া শুরু হবে। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম যেটা, সেটি হলো যে পরীক্ষা শুরুর অন্তত 10 দিন পূর্ব থেকে প্রবেশপত্র দেওয়া শুরু হয়। তো আপনাদের ক্ষেত্রেও ব্যতিক্রম হবে না। 23 তারিখ থেকে যেহেতু পরীক্ষা শুরু, তাই জুন মাসের মাঝামাঝিতে অর্থাৎ জুনের 15, 16 ওই সময়টায় আপনারা কলেজে গিয়ে প্রবেশপত্রটা নিতে পারবেন রেজিস্ট্রেশন কার্ডটা দেখিয়ে। ওকে, এবার আসি যে আপনাদের এই যে পরীক্ষার রুটিনটা দিয়েছে, এই রুটিনটা কি পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। প্রথমত রুটিনটা আমি যতটুকু দেখেছি, পরীক্ষা আরম্ভ হবে দুপুর 2টা থেকে। যেহেতু জুন জুলাই মাসে ওই সময়টাতে কিন্তু প্রচুর গরম থাকে, যেহেতু গরম তাই এই কারণে একটু বিকাল টাইমটাতে পরীক্ষা নেওয়ার একটা সিদ্ধান্ত জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়েছে। তবে যেহেতু প্রাকৃতিক দুর্যোগ হওয়ার একটা সম্ভাবনা থাকে, বিভিন্ন সময় আমরা দেখেছি যে জুন জুলাই মাসে ওই সময়টাতেই প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়। সো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে এই যে সময়, এইটা পরিবর্তন হওয়ার একটু সম্ভাবনা আছে। তবে যেহেতু তারা ভেবেচিন্তে দিয়েছে, তাই পরীক্ষা যে সময়ে তারা ঘোষণা করেছে যে 2টা থেকে নেওয়া হবে, ওই সময়টাই থাকার সম্ভাবনাটা বেশি। পরিবর্তন হতেও পারে, 1টা 30 থেকে বা 1টা থেকে পরীক্ষা শুরু হবে, এরকমটাও হতে পারে। ঠিক আছে, যদি এরকম হয় তাহলে আমরা কিন্তু অবাক হব না। এবার দ্বিতীয় বিষয় হচ্ছে যে পরীক্ষার মধ্যে যথেষ্ট গ্যাপ আছে কিনা। দেখুন, 23 তারিখে পরীক্ষা হচ্ছে বাংলা জাতীয় ভাষা, এরপরে যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো খুব বেশি শিক্ষার্থীর থাকে না, যার কারণে পরবর্তী 25 তারিখে আবার কিন্তু পরীক্ষা। 23, 24 তারিখ তার মানে ম্যাক্সিমাম শিক্ষার্থীর বন্ধ থাকবে। এরপরে 24 তারিখে আবার অনেক শিক্ষার্থীর পরীক্ষা থাকবে, সরি 25 তারিখে ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, এই শিক্ষার্থীদের তাদের পরীক্ষা হবে 26 তারিখ থেকে, মানে 25 তারিখের পর 26 থেকে 29 তারিখ পর্যন্ত আবার বন্ধ। এরপর আবার সমাজবিজ্ঞান, সমাজকর্ম পরীক্ষা, যথেষ্ট গ্যাপ। এরপরে 2 তারিখে আবার পরীক্ষা আছে। এখন যাদের সমাজবিজ্ঞান সাবজেক্টটা আছে তাদের অনেকের আবার দেখা যাবে যে দর্শন সাবজেক্টটা থাকতে পারে, আবার অনেকের সমাজকর্ম সাবজেক্ট আছে, দর্শন সাবজেক্ট আছে, কিন্তু পরীক্ষার মধ্যে একটা দিন কিন্তু গ্যাপ আছে। জুন মাস হচ্ছে সম্ভবত জুন জুলাই, তার মানে জুন মাসে 31 দিনে। সো পরীক্ষার মধ্যে 2 দিন গ্যাপ আছে। যাই হোক, এরপরের যে পরীক্ষা সেটি হচ্ছে 3 তারিখ গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত, অনেক শিক্ষার্থীর পরীক্ষা নেই। 7 তারিখ 8 তারিখ এই দুইটা দিন কিন্তু আবার একটু ব্যতিক্রম। 7 তারিখে অর্থনীতি সাবজেক্টের পরীক্ষা, আবার রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের পরীক্ষা 8 তারিখেই। এখানে একটা দিনেরও গ্যাপ নাই। এখানে একটা দিনের গ্যাপ রাখা উচিত ছিল, কারণ অর্থনীতি সাবজেক্টে বিএসএস কোর্সে যারাই আছেন তাদের অর্থনীতি সাবজেক্টটাও আছে, রাষ্ট্রবিজ্ঞানটাও আছে। যেহেতু দুইটাই খুব ভালো স্ট্রং সাবজেক্ট, এজন্য ম্যাক্সিমাম শিক্ষার্থী এই সাবজেক্ট দুইটা নিয়েছে। সো অর্থনীতি সাবজেক্টটা যাদের আছে, রাষ্ট্রবিজ্ঞানও আছে, তাদের একটু প্রবলেম হয়ে যাবে, কারণ পরপর 2 দিনই পরীক্ষা। যাই হোক, এখানে এটাই হচ্ছে ব্যাপার। আর খুব একটা বেশি আমি দেখছি না যে কোথাও কোনো প্রবলেম হবে। ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, দর্শন, সো এখানেও কোনো প্রবলেম নাই। তারপর আর যে বাদবাকি যেগুলো আছে সেগুলোতে খুব একটা বেশি সমস্যা নাই, শুধুমাত্র ওইখানে একটা সমস্যা আছে। তো রুটিনটা মোটামুটি ভালোই, আমার নিজের কাছে ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কথা হচ্ছে যে রুটিন কি পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা থাকে কি না। অনেক সময় রুটিন পরিবর্তন হয় বিভিন্ন কারণে, হতে পারে রাজনৈতিক ইস্যু, হতে পারে প্রাকৃতিক দুর্যোগ, আবার এমনও হতে পারে যে শিক্ষকরা বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা যে কোনো কারণে রুটিন পরিবর্তন করে দিতে পারে। এটা হতেই পারে, স্বাভাবিক। যেহেতু পরীক্ষার 45 দিন আগে আপনাদেরকে রুটিনটা দিয়ে জানিয়ে দিয়েছে যে পরীক্ষা ওই সময়টাতে অনুষ্ঠিত হবে, এই যে সময়, এই সময়ের মধ্যে যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে বা এই ধরনের কোনো সিচুয়েশন যদি আসে তাহলে রুটিন পরিবর্তন করবে, সমস্যা কি? যখন পরিবর্তন করবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আপাতত আপনারা পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য 23 তারিখকে টার্গেট, যেহেতু 23 তারিখ থেকে পরীক্ষা শুরু, তাই 23 তারিখকে টার্গেট করে যে সময়টা পাচ্ছেন এই সময়টার মধ্যে পূর্ণ প্রস্তুতি নিয়ে নেবেন। আমাদের সাজেশানগুলো অলরেডি দেওয়া শুরু হয়েছে এবং ম্যাক্সিমাম সাবজেক্টের সাজেশান প্রায় কমপ্লিট করার শেষের দিকে, সেগুলোও দেওয়া হবে এই মে মাসের 20 তারিখের মধ্যে সবগুলো দিয়ে কমপ্লিট করা হবে। আপনার কাছে এক মাস সময় থাকবে পূর্ণ প্রস্তুতি নেওয়ার জন্য। একদম একটা রুটিন করে আপনারা নিজেরাই পড়াশোনা করবেন। এই হচ্ছে ব্যাপার। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।